ও পারে না আমার সাথে বুকে বুক লাগায়। খবর আছে আপনি গো? খবর আছে। অল্প দিনে দেখবেন এদেশের সব ওলামায়ে কেরাম এক স্টেজে চলে আসছে ইনশাআল্লাহ। অল্প দিনে দেখবেন। ওই গ্রামে একটা কথা আছে না, কি জানি, ওই যে আম আর দুধ মিলা যায় আর মাঝখানের কি, ওটার কি কয় আমাদের এলাকায়, আপনাদের এলাকায়? আম দুধ মিলে যায়, দূরে সরে যায় কোনটা? বড়া না? ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম এক হয়ে যাবে। আপনারাই দ্বন্দ্ব কইরেন না, তওবা করেন, একেবারে তওবা করেন। নামাজ পড়েননি, এটা হিসাব করেন। রোজা রাখেননি, হিসাব করেন। আপনার মাইয়া পোলা পর্দা করেনি, কয়দিন আর এই দ্বন্দ্ব, এই বাহাদুরি? মইরা গেলে তো সব শেষ। আমার ভক্ত যদি একটা মইরা যায়, আমি আইয়ে কমু তোর সংসার আমি চালামু? তাই কেন এই হুদা হুদা দ্বন্দ্ব করেন? নিজের সংসার ঠিক করেন, মাইয়া পোলাটিরে মানুষ বানায় যান, অন্তত ওরা দোয়া করবে, কবরে সওয়াব পাবেন। এই আকাম সাকাম বাদ দেন, আলেমদের বিরুদ্ধে লাগা বাদ দেন, এটা আপনাকে কাম না, এটা রসুলের আদর্শ না। কোন আলেম বলে নাই যে আর এক আলেমের বিরুদ্ধে লাগো। ওটা যদি আরো 15-20 বছর আগে যদি এরকম কিছু বইলা থাকে, এই যুগে বলার উপায় নাই। দেখেন না, একটা ভুল করে লইয়া পড়ে, সব সতর্ক হয়ে গেছে, হুজুরেরাও বক্তারাও সব সতর্ক। টুকটাক ভুল যা হইছে, এখন আর সবাই কথা বলতেও সাবধান, কদম দিতেও সাবধান। মাঝে মাঝে তো এয়ারপোর্টে যাই, ওয়াজে যাই, ওই উত্তরবঙ্গে বিভিন্ন চট্টগ্রাম এখানে, তো এয়ারপোর্টে গেলে বহু বক্তার সাথে দেখা হয় বিভিন্ন লাইনে, দেখলেই বুকের সাথে বুক, নাম কমু না, এই হেগো বক্তা হেনে আছে, আমি নাম কইতাম না। ভাই চা খেয়ে যান, আমি কই না বিমানের টাইম নেই। ও ছবি একটা তুইলা নিছে পিছন দিয়া, টের পাই নাই।